নমস্কার বন্ধুরা, আমার সাথে যে এরকম একটা ঘটনা ঘটবে আমি সেটা সত্যি ভাবতেও পারিনি। আমি বুঝতে পারছি না আমি কীভাবে আপনাদের সাথে কথাগুলো শেয়ার করব। মানে কটা দিন ধরে আমি প্রচণ্ড আপসেট, প্রচণ্ড পরিমাণে। এমন একটা ঘটনা ঘটেছে আমার সাথে যেটা ভাবলাম আমার আপনাদেরকে জানানো উচিত। মানে আমি না ভাবি যে সবসময় আমার সাথেই কেন, আমার সাথেই কেন সবসময় এই এই ঘটনাগুলো আমার সাথেই কেন ঘটে। কিন্তু কালকে আমার সাথে যেটা হয়েছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। আমার মনে হয় এবার আমার তোমাদেরকে সত্যিটা জানানো উচিত, সব সত্যি কথাগুলো এবার আমার বলা উচিত। কারণ এবার যেটা হয়েছে সমস্ত ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। এইভাবে বেশি দিন থাকা যায় না, এইভাবে বেশি দিন না চলা যায় না। আমিও একটা মানুষ, আমার মধ্যেও কিছু আছে, কিছু কাজ করে। আমাকেই সবসময় হ্যারাস হতে হবে, আমাকেই সবসময় বাজে কথা শুনতে হবে, আমাকেই সবসময় সবাই মানে কাঠগড়ায় দাঁড় করিয়ে দেবে, আমাকেই সবসময় মানে কি বলবো যে বলি হয় না, সেখানে আমাকেই দাঁড় করানো হবে কেন, সবসময় আমাকেই কেন? মানে আমার অন্যায়টা কী হয়, আমার আমার অপরাধটা কী হয়? আমার অপরাধ এটাই যে আমি সত্যি কথাটা বলে দিই, এটাই আমার অন্যায়। আমার অন্যায় এটাই থাকে যে কেউ কিছু বলে যেতে পারে, কিন্তু আমি জানার পরেও সে কথাগুলো আমি বলি না বা বলতে পারি না, ঠিক আছে? কারণ এটা আমার বিবেকে বাঁধে, আমার রুচিতে বাঁধে। এটাই হচ্ছে আমার অন্যায় আর আমার অপরাধ। তো আমি এটাই যদি আমার অন্যায়, এটা আমার অপরাধ হয়ে থেকে থাকে, হ্যাঁ আমি অপরাধী। আর সেই অপরাধের শাস্তি আমি পেয়ে গেছি, আর কতটা ভয়ঙ্কর শাস্তি পেয়েছি সেটাই আমি আজকে আপনাদেরকে বলবো। কারণ এইভাবে আমি তো চুপ করে থাকবো এটা তো হতে পারে না, তাই না? আর চুপ থাকার থেকে বড় কথা এটা সবার জানা উচিত যে কাল রাতে কী ঘটনা ঘটেছে।
সো ফ্রেন্ড,
অ্যাকচুয়ালি কান্নাটা না আমি কালকে রাত্রেবেলা কাঁদছিলাম, তবে সেটা ঘুমের ঘরে। কেন জানো কি হয়েছে? তো চলো তোমাদেরকে আমি বলি কি হয়েছে। কালকে রাত্রেবেলায় ঘুমের ঘরে আমি খুব কান্না করছিলাম ভয়েতে। ঘুমে আমি স্বপ্ন দেখি যে আমাকে পুলিশ ধরে নিয়ে গেছে থানাতে। তো স্বাভাবিক, পুলিশ মানে যাই বলো, ওই নামটা শুনলে সবারই কম বেশি ভয় লাগে, মানে যারা অপরাধী। তো আমিও অনেক বড় অপরাধী, আসামি। হুম, তা আমারও খুব মানে ঘুমের ঘরেই আমার অবস্থা কাহিল, বুঝতেই পারছেন। তো আর কি ঘুমের মধ্যে আমি স্বপ্ন দেখছি যে আমাকে পুলিশ হাতে এরকম হাত কড়া পরিয়ে আমার কোমরে দড়ি দিয়ে আমাকে টানতে টানতে হ্যাঁচড়াতে হ্যাঁচড়াতে আমাকে নিয়ে গেছে। তো যাই হোক, কী কারণে নিয়ে গেছে সেটাও আমি বলছি, আমার অপরাধটা কি সেটাও আমি বলবো। তো ওখানে আমাকে নিয়ে যাওয়ার পরে কারাগারে, মানে সংশোধনাগার যেটাকে বলা হয়, ওখানে আমাকে আমার কোনো কথাই শুনলো না। আমাকে মানে কি বলবো, যারা আর কি লেডি কনস্টেবল যারা থাকেন তারা আমাকে খুবই মারধর করলো। মারধর করে আমাকে মানে আমার হাত কড়া পরিয়ে আমাকে সংশোধনাগারে আমাকে রেখে দেওয়া হলো, আমাকে আটকে রেখে দিল। আর কারণ হচ্ছে মানে এটা অপরা অপর মলের একজনের অর্ডার ছিল, তো সেই মতে আর কি আমাকে কালকে এরকম আটকে রাখা হয়েছিল। আর এমনভাবে আমাকে টানতে টানতে হ্যাঁচড়াতে হ্যাঁচড়াতে নিয়ে যাওয়া হলো যেন মনে হচ্ছে আমি মানে সবচেয়ে বড় অপরাধী, আমি যেন অনেক বড় একটা অপরাধ করে রেখেছি। আর আমার সামনে আমাকে যেখানে আর কি রেখে দেওয়া হলো, আমার সামনে কি রাখা ছিল জানেন? আমার জিভ। আমার জিভ কেটে ওখানে যে মানে কি বলবো, একদম পুরস্কারের মতো একদম ওখানটায় এরকমভাবে আর কি একটা ওপরে আর কি স্ট্যান্ডের ওপরে আমার জিভটাকে এরকম করে আমার সামনে আমার জিভটাকে রেখে দেওয়া হয়েছে। একদম মানে কি বলবো, যে পুরস্কার পেলে যেরকম সামনে একদম ট্রফি সাজানো থাকে, তো ওরকম ঠিক পুরস্কার পাওয়ার মতোই আমার জিভটাকে ওরকমভাবে আমার সামনে ওরকম রেখে দেওয়া হয়েছিল। আর নিচে লেখা ছিল, যেমন ট্রফিতে লেখা থাকে ফার্স্ট সেকেন্ড থার্ড, তো ওরকম আর কি নিচে লেখা ছিল ওই জিভের নিচে যে সত্যি কথা বলার জন্যে লাইফ টাইম অ্যাচিভমেন্ট।
পৃথিবীতে অনেক অ্যাওয়ার্ড শুনেছেন, কিন্তু এরকম ধরনের অ্যাওয়ার্ডের কথা শুনেছেন? হ্যাঁ, তো এরকমই একটা আমি অ্যাওয়ার্ড পেয়েছি, যে এখানটা আমার জিভটা সাজানো রয়েছে আর নিচে লেখা রয়েছে সত্যি কথা বলার জন্যে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড। এটা ওরকম রেখে দেওয়া হয়েছে। তাহলে ভাবুন ওই দেখার পরে আমার অবস্থাটা তাহলে কি হয়ে গেছে। তারপরে যেটা দেখতে পেলাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভু তুমি রক্ষা করো প্রভু, বড় মা তুমি দেখো বড় মা। তারপরে যা দেখতে পেলাম, আমার সামনে প্রকট হলো, হলো না হলেন সেই নারী, যেই নারী আর কি আমার জিভ কেটে নিয়েছিল, সরি নিয়েছিলেন। তো মানে যখন উনি এসেছেন, সে একদম তার চেহারাটা যদি দেখতেন, এক্সপ্রেশনটা যদি দেখতেন, একদম মনে হচ্ছে যেন গদগদ একটা চেহারা, যেন কি একটা বিশ্ব জয় করে এসেছে সে, যেন অনেক কিছু অ্যাচিভমেন্ট করে ফেলেছে, যেন হয়তো নোবেল পুরস্কার, ওই যে সেই নোবেল পুরস্কারের কথা মনে আছে, যে নোবেল পুরস্কারটি আর খুঁজে পাওয়া যায়নি, ঠিক সেও একটা নোবেল পুরস্কার অ্যাচিভমেন্ট করে ফেলেছে, এরকম একটা এক্সপ্রেশন নিয়ে তখন সে থানায় আর কি আসে। হ্যাঁ, মানে যিনি আর কি আমার জিভ কেটে দিয়েছিলেন। আর উনি একা আসেননি, তারপরে ওনার হাতের দিকে তাকিয়ে দেখলাম উনি একটা ফ্রেম এনেছে আমার জন্য। আমার আমি তখন ভাবলাম এই ফ্রেমে কি করবে, এই ফ্রেমে আমার ছবিটা তুলে নিয়ে এ কি তাহলে পোস্ট করে দেবে কোথাও, মানে আমার পুরো ওই জিভ কাটা ছবিটা সমেত আমার মুখটা সমেত কি তবে এবারে পোস্ট করে দেবে, আর হয়তো ক্যাপশান দেবে হ্যাশট্যাগ দিয়ে টাং কালেক্টর ফিলিং প্রাউড। আমি তো ওটা ভাবছি আর ঠাকুরের নাম জপ করছি, ঠাকুর ঠাকুর, জিভ তো নেই, মানে মনে মনে আর কি ভগবানকে ডাকছি যে হে প্রভু তুমি রক্ষা করো প্রভু, কি হবে কি হবে। এক কেতেই তো আমার জিভ গেছে, এবার যদি চোখ দুটোও যদি উপড়ে যায় তাহলে আমার আর কি হবে। একেতেই তো মানে ভালো খেতে পারতাম না, ভালো পোশাক পরতে পারতাম না, ঠিক আছে, হুম, টাকা নেই, পয়সা নেই, কি করব। তারপরে তো জিভটাও গেল আমার, যে হরে কৃষ্ণ করতাল বাজিয়ে ঘন্টা বাজিয়ে যে গান শুনিয়ে যে রোজগার করব সেই উপায়ও তো আমার গেল। এবার তাহলে কি করব। আমার তো ভয়ে আমার তো কি বলবো এরকম এরকম করছে বুকের ভেতরটা। আমি তখন মানে তার ওই কাণ্ডকীর্তি দেখে যখন দেখলাম সে আমার ফটো তুলতে এসেছে, আমি তখন মনে মনে না ভাবছি, আচ্ছা ঠাকুরকে ডাকতে ডাকতে, আচ্ছা যদি আমি তার এই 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 যে এই নাটকের জন্যে এই নাটক দেখছে হচ্ছে, যদি যদি আমি একটা হাততালি দিই, তখন আমার এই হাত কড়া দুটোর দিকে তা মনে পড়লো যে না, এই শক্ত ভারী এই লোহার হাতকড়া দুটো পরে আমি হাততালি দিতে পারবো না, এত নাটক মনে হয় সহ্য হবে না। কিন্তু আসল মজাটা হলো যে আমার জিভ টেনে নিলেও আমি কিন্তু চুপ হইনি। হ্যাঁ, এটা কিন্তু মানে সবথেকে বড় মজার ব্যাপার যে আমার জিভ এটা টেনে ছিঁড়ে নিলেও আমি কিন্তু চুপ হই। স্বপ্নে এটাই দেখলাম যে আমার যে নীরবতা, জিভ কাটা, কথা বলতে পারছি না, যা বলছে তার উত্তর দিতে পারছি না, কিন্তু আমি যেটা স্বপ্নে দেখলাম, আমার এই যে নীরবতাটা, আমার যে চুপ থাকাটা, সেটাই তার কাছে একটা মোক্ষম জবাব হয়ে গেছে, তাকে উচিত শিক্ষা দেওয়া হয়েছে। শেষে আমি হেসে ফেললাম স্বপ্নের মধ্যে আর নিজেই বলতে লাগলাম, জিভ পেয়েছিস খুব ভালো কথা, কিন্তু আমার কণ্ঠস্বর ওটা তো তুই কোনোদিনও পাবি না। জিভ না হয় টেনে ছিঁড়তে পারে মানুষ, স্বপ্নের মধ্যে অনেক কিছু করতে পারে, কিন্তু কারো কণ্ঠস্বর, কণ্ঠস্বর তো কখনো চাপা থাকতে পারে না, তাই না? তো যাই হোক, মানে কেন জানি না হঠাৎ করে এরকম একটা অদ্ভুত একটা স্বপ্ন আমার কালকে আসে। তো তোমাদের কাদের কাদের এরকম ভুলভাল স্বপ্ন আসে আমাকে না জানিও। তো আমার মানে কি বলবো, কি জানি গ্যাস ফ্যাস হয়েছিল নাকি, শুনেছি ভালো মন্দ খাওয়া না জুটলে গ্যাস ফ্যাস হলে নাকি এরকম নাকি তোমার মানে হয় নাকি এরকম হয় নাকি ভুলভাল নাকি স্বপ্নে আসে। তো আমি জানি না এটা কেন এরকম স্বপ্ন আমি দেখতে পেলাম। তো কালকে কিন্তু এরকম একটা স্বপ্ন আমি দেখতে পেয়েছি। তো যাই হোক, রাত্রেবেলায় তো স্বপ্ন দেখে আমি ভেউ ভেউ করে খুব কেঁদেছিলাম। পরে না যখন ঘুমটাই, আরে চোখ টোক মুছে দিয়ে, আরে সবই তো ঠিকঠাক আছে, আমি কাঁদছি কেন বোকার মতো। তো চলো, ভাবলাম এরকম একটা মজার ঘটনা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা আমার খুব ভালো বন্ধু, যারা আমার ভিডিওগুলো শেয়ার করছো হোয়াটসঅ্যাপে, অবশ্যই তোমরা চেষ্টা করো শুধু হোয়াটসঅ্যাপে শেয়ার করবে না, মেসেঞ্জার, ইনস্টাগ্রাম, যেখানে যেখানে আছে প্রচুর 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 শেয়ার করো আর ভালোবাসা দাও, লাইক করো, লাইকটাও করো, লাইকটা প্লিজ করে দিও। লাইক করলে পরে কিন্তু অবশ্যই ভালো, জানোই তো সামনে পুজো আসছে, তো লাইক করো, কমেন্ট করো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।